নমস্কার, আমরা আজকে এলাম এই মুহূর্তে ব্যারাকপুরে কল্যাণী হাইওয়েতে ওয়্যারলেস গেটের কাছে। আমাদের এই যে করোনা আরোগ্য জ্যোতি প্রকল্পে আমাদের বেশ কয়েকটি প্রকল্প রয়েছে, তার মধ্যে একটি হলো যে আমরা বিভিন্নভাবে যাদের প্রয়োজন, যখন যেটা প্রয়োজন, তাদেরকে আমরা বিভিন্ন হসপিটাল সামগ্রী যেমন wheel chair, air bed, Fowler bed এগুলো আমরা দিয়ে থাকি, তার সাথে হাগিস বা অন্যান্য কিছু। তো আমরা অ্যাপিল করেছিলাম মানুষের কাছে যে আমাদেরকে এগুলো কারো কাছে যদি পড়ে থাকে, কারো কাছে অপ্রয়োজনীয় থাকে, কেউ যদি নতুন দিতে চান সেটা আমাদেরকে দিতে। তো আমাদেরই এক বন্ধু সাথী বারাসাত থেকে আমাদেরকে সাড়া দিয়েছিলেন এবং 3 মাস আগে বারাসাত থেকে এটা নিয়ে এসেছিলাম হুইল চেয়ারটা। আজকে আমরা এটা জন্ম থেকেই ও দৃষ্টিহীন এবং ও চোখেও দেখতে পায় না এবং তার সাথে সাথে কথাও বলতে পারে না। তো আমাদের মনে হয়েছিল যে এটা ভীষণভাবে প্রয়োজন এবং আর্থিকভাবেও। আপনি কি করে জানলেন সুখের চাদরের কথা?
আমি ফেসবুকে ঘাঁটি এবং আপনাদের ফেসবুকে পেজে আমি ঢুকে গেছি। আমি একদিন ওকে জিজ্ঞাসা করেছিলাম যে ও কেন মন্দিরে যেতে পারে না ঠিকঠাক মেয়েকে নিয়ে।
কিছু বলবি? রূপালী, আমাদের প্রেসিডেন্ট রূপালী উপস্থিত।
এই বাচ্চাটাকে বা আমরা অনেক জায়গায় এরকম পৌঁছেছি বিভিন্ন সময়।
রূপালী,
তো সব থেকে ভালো জিনিস যেটা হলো, যেটা সন্দীপও বললো, যে আমরা যে পোস্ট দিই, বিভিন্ন কাজের পোস্ট দিই, এটা নিয়ে অনেকের বক্তব্য, আমরা প্রচারের জন্য পোস্ট দিই।
মোবাইলটা অফ করে দেন, মোবাইলটা
তো আজকে এই যে শোনার পরে আশা করি সবাই এটা বুঝতে পারছে যে প্রচারের জন্য না, প্রচার তো অবশ্যই, প্রচার না হলে আমরা এইসব জায়গায় পৌঁছাবো কি করে? তো এই প্রচার তো অবশ্যই, কিন্তু প্রচারের উদ্দেশ্যটা যেটা, সেটা হয়তো অনেকে বোঝে না। উদ্দেশ্য এটাই যে এই প্রপার জায়গায়, মানে যাদের প্রয়োজন সেরকম একটা জায়গায় যাতে আমরা ঠিকভাবে পৌঁছাতে পারি, সে ডাইরেক্টলি হোক, ইনডাইরেক্টলি হোক, কারোর থ্রুতে হোক, কিন্তু জায়গাটা যেন সঠিক হয়। তো আজকে এই জায়গাতে এসে আমরা বুঝেছি যে সত্যি এর কত প্রয়োজন, কারণ বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে, তার বিভিন্ন রকমের সমস্যা আসবে, তো তার মার পক্ষে এইভাবে তাকে নিয়ে নিয়ে যে কোনো জায়গায় চলাফেরা করা বা তাকে বাইরের জগৎটা দেখানোটা যে কত কঠিন হবে আস্তে আস্তে। তো আজকে এই হুইল চেয়ারটা পাওয়াতে ওনাদের মুখ দেখে, ওনাদের কথা শুনে বুঝতে পেরেছি যে কতটা আশ্বস্ত হয়েছে।
আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন
মানুষের কাছে পৌঁছাতে চাই আমাদের ফেসবুক পোস্ট।
এবং যারা দিতে চান, যাদের হয়তো বাড়িতে বাবা মা অসুস্থ, হয়তো 1 মাস এটা ব্যবহার হলো, তারপরে হয়তো ওনারা সুস্থ হয়ে গেলেন বা কোনো কারণে ওনারা হয়তো আমাদের ছেড়ে চলে গেলেন, এগুলো পড়ে থেকে থেকে এটা তখন জং পড়ে যায়, নষ্ট হয়ে যায়।
ধন্যবাদ রূপালী।
আমরা আহ্বান জানাই, তারা তো আর সব জায়গায় পৌঁছাতে পারবেন না, তা আমাদের হাতে যদি তুলে দেন, আমরা এইভাবে সার্ভে করে সঠিক মানুষের হাতে আমরা এটা তুলে দিতে পারি।
আপনাদের সবাইকে ধন্যবাদ যে সুখের চাদরকে এতটা ধন্যবাদ সকলকে।
অনেক অনেক ভরসা করার জন্য, ভালোবাসার জন্য এবং আমাদের বিশ্বাস করার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এইভাবে সুখের চাদর আরো এগিয়ে যাবে, এটাই কামনা করি।